diarrhea হলে করণীয় কি? প্রথমত আমরা খাবার স্যালাইন ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমরা ম্যাটটিল, ইমোটিল অথবা ফিলমেট ব্যবহার করতে পারি। যদি শরীর অতিরিক্ত ক্লান্ত হয়ে পড়ে, বারবার পায়খানায় চাপ দেয়, তখন আমরা কলেরা স্যালাইন শরীরে ব্যবহার করতে পারি। তো চলুন দেখে আসি কিভাবে শরীরে স্যালাইনটা প্রয়োগ করতে হয়। অনেক সময় হাতের রগটা পেতে খুব কষ্ট হয়, এজন্য আমরা দড়ি বা রশি দিয়ে অনেকে বাঁধতে দেখা যায়, কিন্তু আমরা সেটা ব্যবহার করব না। আমরা হাতের ভেন পাওয়ার জন্য প্রেশারের মেশিন ব্যবহার করব। ওটা দিয়ে প্রেশারের মেশিন দিয়ে যখনই আমরা চাপ দেবো তখনই আমাদের হাতের রগটা বেরিয়ে আসবে, তখন সুন্দরভাবে আমরা স্যালাইনটি দিতে পারবো। দেখেন কিভাবে আমরা প্রয়োগ করতে পারি। এতেও যদি শরীরে ক্লান্ত না যায় তখন আমরা অ্যাজিথ্রোমাইসিন গ্রুপ থেকে যে কোনো দুইটি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে পারি। রোগীর শরীরের ওজন বুঝে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। যদি 50 কেজির ওজনের উপর ওজন হয় তাহলে আমরা দুটি অ্যান্টিবায়োটিক একবারে ব্যবহার করব। আর যদি 50 কেজির নিচে তার শরীরের ওজন কম হয় তাহলে একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। এটা আমরা অনেকেই জানি না যে কিভাবে রোগীর ট্রিটমেন্ট করতে হবে। বিশেষ করে diarrhea র ক্ষেত্রে আমরা সিএস স্যালাইনটা ব্যবহার করতে পারি শরীরের দুর্বলতা কাটানোর জন্য। তবে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, diarrhea হলে সিএস স্যালাইনটা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।